আচ্ছা, যখন অনেকগুলো মুড়ি একসঙ্গে আনা হয়, কিছু খাওয়া হয় এবং কিছু কিন্তু রয়েই যায়। তো সেই মুড়িগুলো অনেক সময় দেখা যায় যে নরম হয়ে যায় বয়ামে থাকতে থাকতে। তখন এই মুড়িগুলো কী করেন? আমি তো তখন ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলি। প্রথমে একটু সরষের তেল নিলাম, এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচ কিছু, এরপরে সামান্য আদা কুচি এবং রসুন কুচিও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম, একটু লাল লাল করেই ভেজে নিলাম যাতে আদা রসুনের একটা সুন্দর ফ্লেভার আসে, সেই পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এই পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিটাও এই আদা রসুনের সঙ্গে শুকনো মরিচের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু বেরেস্তার মতন হয়ে আসবে, কিন্তু বেরেস্তা না, ঠিক সেই মুহূর্ত পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। অর্থাৎ পেঁয়াজের ভিতরে যে এক্সট্রা পানি থাকে সেই পানিটাকে আসলে শুকিয়ে নিতে হবে তেলের মধ্যে, এভাবে ভেজে একটু ছড়িয়ে ভেজে নিতে হবে। তারপর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে নরম হয়ে যাওয়া মুড়িগুলো। এই রেসিপিটা আমাদের বাসায় প্রচুর পরিমাণে খাওয়া হয়, কারণ আমরা চায়ের সঙ্গে সাধারণত টোস্ট, বিস্কিট অথবা এই মুড়ি অথবা যে কোনো ধরনের নাস্তা আমরা করে থাকি। তো এটাও আমরা করে থাকি। আর আমরা সাধারণত মুড়ির সঙ্গে, আমার আম্মু এই কাজটা করে, মুড়ির সঙ্গে কিছু চানাচুর মিশিয়ে রেখে দেয় সে বয়ামে। যখন তার ভালো লাগে, খেতে ইচ্ছা করে, তখন সে এখান থেকে অল্প অল্প নিয়ে খেয়ে থাকে। তো সেটাও অ্যাড করে দিলাম, যাতে যেহেতু এটার মধ্যে চানাচুর আছে আর মুড়ির সঙ্গে চানাচুর তো খেতে ভীষণই ভালো লাগে, আর এ কারণে এই চানাচুর মাখা মুড়িটাও মিশিয়ে দিলাম। তারপর এটাকে একদমই লো হিটে এটাকে খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত মুড়িটা একদম মুচমুচে না হয়। এভাবে একদম লো হিটে আলতোভাবে এভাবে ছড়িয়ে ছড়িয়ে মুড়িটাকে ভেজে নিতে হবে। যখন ভাজতে ভাজতে এরকম সুন্দর কালার চলে আসবে এবং মুড়িটা দেখবেন একটু চিপসে আসবে, অর্থাৎ মুড়িটা দেখবেন তখন মনে হবে যে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবং দাঁতের চাবালে দেখবেন খুব সুন্দর একটা সাউন্ড হয়, একদম মুচমুচে খুব সুন্দর একটা সাউন্ড হয়। তখন আপনি মনে করবেন যে এটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বা রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো একদমই লো হিটে বেশ অনেকটা সময় নিয়ে এটাকে করতে হবে, ভাজতে হবে, যাতে নিচে লেগে না যায়, নিচে যেন কোনোভাবেই লেগে না যায়। এ কারণে এটাকে বারবারই নেড়ে দিতে হবে এবং বারবারই এটাকে ছড়িয়ে সুন্দর করে সমানভাবে ভেজে নিতে হবে যাতে মুচমুচে হয়ে যায়। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা কিন্তু সত্যি খেতেও ভীষণ ভালো লাগে। যেহেতু এখানে কাঁচামরিচ আছে, শুকনো মরিচ আছে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই আছে, মানে সব কিছুর একটা ফ্লেভার আপনি এই মুড়ি ভাজাতে পেয়ে যাবেন এবং এটা খেতে ভীষণই ভালো হয়। মাঝে মাঝে একটু আদার কুচির আপনি দাঁতের নিচে পড়বে, মাঝে মাঝে একটু রসুনের কুচির দাঁতের নিচে পড়বে, পেঁয়াজের কুচিটা দাঁতের নিচে পড়বে, কাঁচামরিচের কুচিটা দাঁতের নিচে পড়বে, তখন সেটা খেতে ভীষণ ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেলো আমার মজাদার মুড়ি ভাজা।